হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমরা কিভাবে একটা ব্রাউজার, লাইট ব্রাউজার ইউজ করব এবং সেই ব্রাউজারের ভিতর থেকে আমরা সমস্ত আমাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশান ইউজ করতে পারবো। তো বন্ধুরা, আমরা যে সমস্ত অ্যাপ্লিকেশান আমাদের ফোনে ইউজ করি, তো আমরা ওই ব্রাউজারের ভিতর থেকে ইউজ করলে আমাদের ফেসিলিটিটা কি, আমাদের লাভটা কী হবে, লাভটা আমি একটু বলে দিই। তো লাভটা হচ্ছে যে আমাদের ফোনে আলাদা আলাদা অ্যাপ্লিকেশান যে আমরা ইউজ করি, তার জন্য আমাদের একটা এমবি একটা জায়গা দখল করে থাকে, ওটা একটা এমবি জুড়ে থাকে অনেকটাই। তো এই ব্রাউজারের ভিতর থেকে আপনারা যদি ওই অ্যাপ্লিকেশানগুলো ইউজ করেন, তো ওই ব্রাউজারের যতটা এমবি জুড়ে থাকে ততটাই, এর জন্য আর আলাদা করে ধরুন ওই ব্রাউজার থেকে আমরা 100টা অ্যাপ্লিকেশান ইউজ করছি ওর মধ্যে থেকে, তো সেখানে আমাদের আলাদা করে কোনো এমবি লাগবে না ওই অ্যাপ্লিকেশানগুলোর জন্য, লাগবে না মানে আমাদের ফোনে কোনো জায়গা দখল করে থাকবে না, একটা অ্যাপ্লিকেশান যা জায়গা দখল করে থাকে ততটাই জায়গা নেবে এবং বাকি ওর মধ্যে থেকে আমি 100টা 200টা যাই অ্যাপ্লিকেশান ইউজ করি না কেন, তো ওটা একটা অ্যাপ্লিকেশানেরই জায়গা নেবে। তো এর ফলে কী হবে, এর ফলে আমাদের ফোন মেমোরিটা অনেকটা ফাঁকা থাকবে। তো খুব ভালো একটি ব্রাউজার। তো ব্রাউজারটা হচ্ছে Hermit light browser, light apps browser. এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। যদি না আপনারা ওখান থেকে পান, তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্ক থেকেও এটা ইনস্টল করতে পারেন। তো আমি আসুন একটু কাজটা দেখে দিই। আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব এখানে হারমিট লাইট অ্যাপস ব্রাউজার। তো এটাই আপনারা ইনস্টল করবেন এবং ওপেন করবেন। তো ওপেন করুন, ওপেন করে দেখবেন এখানে নিচে যে প্লাসের আইকন আছে এটাতে ক্লিক করবেন। অলরেডি আমি দেখুন এটা একটু ইউজ করেছি, অলরেডি আমি ফেসবুক ইউটিউবটা এখানে নিয়ে এসে রেখেছি। তো প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেক অ্যাপ্লিকেশান শো করছে, ফেসবুক, মেসেঞ্জার, টুইটার, রেড, এখানে ইউটিউব, এখানে অনেক অ্যাপ্লিকেশান শো করছে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে যেগুলো করতে চান, এর মধ্যে থেকে যেগুলো ইউজ করতে চান, তো সেগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। তো দেখুন, আমি ধরুন ফেসবুকটা আগে থেকেই করে রেখেছি। তো আমি এখানে কি করব, আমি এখানে টুইটারটা করব। তো টুইটারে ক্লিক করবেন, টুইটারে ক্লিক করার পরে এখানে দেখবেন টুইটারটা অলরেডি চলে এসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চলে এসছে। তো বন্ধুরা, এর মধ্যে অনেক অ্যাপ্লিকেশান পাওয়া যায় যেগুলো এখান থেকে আপনারা দেখুন এখান থেকে আপনারা ইউজ করতে পারেন। তো যেগুলো আপনারা পাবেন না, আপনারা প্লে স্টোর থেকে বা আপনারা ওই অ্যাপ্লিকেশানের লিঙ্কটা এনে জাস্ট এখানে পেস্ট করবেন, পেস্ট করলেই আপনারা এখান থেকে ওগুলো ইউজ করতে পারবেন। তো আশা করি এটা খুব ভালো, আমাদের অনেকেরই এটা কাজে লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ব্রাউজারের ভিতর থেকে যদি ওগুলো ইউজ করেন, আপনারা আপনাদের ফোন থেকে ওই অ্যাপ্লিকেশানগুলো আনইনস্টল করে দিতে পারেন, কারণ ডবল ডবল অ্যাপ্লিকেশান থাকার কোনো দরকার নেই। আর সবচেয়ে ভালো কথা যে এই ব্রাউজার থেকে আমরা যদি ওগুলো ইউজ করি, তাহলে আমাদের ফোনে ওগুলো রাখার কোনো দরকার নেই ডবল ডবল।
তো আপনারা এটাকে করতে পারেন। এর মধ্যে থেকে আপনারা 100টা 200টা অ্যাপ্লিকেশান ইউজ করতে পারেন। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশান। তবে এটা আপনারা মনে রাখবেন যে আপনারা এখান থেকে যেগুলো পাবেন সেগুলো এখান থেকেই ইউজ করতে পারবেন, যেগুলো এখান থেকে পাবেন না সেগুলো আপনারা ওর লিঙ্কটা নিয়ে সেখানে পেস্ট করে ইউজ করতে হবে। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো কাজে আসলে আমার ভিডিওটিকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা লাইক দেন না, শুধু ভিডিওই দেখেন। তো বন্ধুরা প্লিজ শেয়ার করবেন। তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। তো ওকে, বাই বন্ধুরা।